হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কি রান্না বান্না সব হয়ে গেছে? আমারও হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে। তো এখন আমি লাউ চিংড়ি রান্না করব। তো ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা কীরমভাবে লাউ চিংড়ি বানাও জানি না, আমি তো এরকমভাবে বানাচ্ছি, দেখি কতটা ভালো হবে। তো দেখো তোমরা কীরমভাবে আমি লাউ চিংড়ি বানাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো দেখো।
দেখো লাউ চিংড়ি বানানোর জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে। খুব বেশি করে কড়া করে ভাজবো না। এবার লাউগুলোকে ধুয়ে নিয়েছি, জল ঝরতে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, একটু তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে দিলাম। তার সাথে দেখো একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলা গরম মশলাগুলোকে ভালো করে একটু ফোড়নগুলোকে নেড়ে চেড়ে নিলাম। যখন একটু সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি লাউগুলোকে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার লাউটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, যাতে জলটা বেরিয়ে যায়, লাউয়ের পরিমাণটা কমে যায়, তাহলে আমার নাড়াচাড়া করতে সুবিধা হবে। এবারে দেখো নেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। দেখো আমি ঢাকাটা খুলেছি, কতটা লাউয়ের পরিমাণটা কমে গেছে আর জলও বেরিয়ে গেছে লাউ থেকে। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি একটুখানি পেস্ট করে রেখেছিলাম জল দিয়ে, সেইটাকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলোও আমি ওর সাথে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো ঢাকাটা খুলেছি, কতটা জল মরে গেছে দেখো। লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি নিচ থেকে। লাউটা যেহেতু ফ্রিজে ছিল সেই জন্য লাউটা একটু শক্ত মতন আছে, না হলে লাউ পুরো গলে যায়। তো ভালো করে নিচ থেকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম আমি। তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখো আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে দেখো আমার লাউ চিংড়িটা পুরো রেডি হয়ে গেছে। আমি ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর তার সাথে একটু ঘি ছড়িয়ে দেব, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবে লাউ চিংড়ি কেমন টেস্ট হয়। ভালো করে ঘিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর খেতেও সত্যি খুবই সুন্দর হয়েছে। তো আমার লাউ চিংড়িটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।